হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি অনেক অনেক ভালো আছি। আর বন্ধুরা, আমার হাতে যে প্যাকেটটা দেখছো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা কি দেখে ভয় পাচ্ছ? না গো, অন্য কিছু নেই। দেখো এখান থেকে কি বের হচ্ছে, দেখতে পেয়েছো বন্ধুরা কি বের হয়েছে? এখান থেকে বের হয়েছে অনেকগুলো ফুল, তাই না বন্ধুরা বলো? তো এগুলো দেখো কোনো পুজো করা কিন্তু ফুল নয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো তোমরা কেউ জানো এই ফুলটা কী নাম? তো এই ফুলের নাম হচ্ছে বক ফুল। আমরা তো বক ফুল বলেই চিনি। তো তোমরা যদি আর কিছু নাম থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এগুলো কিন্তু দুদিন আগেকার ফুল। দেখো বন্ধুরা, আমি প্যাকেট দিয়ে ফ্রিজে ভরতে রেখেছিলাম, তো তাই একদম টাটকাই আছে। দেখো মনে হচ্ছে এখনই গাছ থেকে পেরে নিয়ে এলাম। তো বন্ধুরা দেখো, একদম ফুলগুলো দেখে মনে হচ্ছে সত্যি সত্যি করে বক ফুল। তো বন্ধুরা দেখো, আমি এখন এখানে ফুলগুলো বেছে নিচ্ছি, যেটা বাদ দেবো সেই অংশটাকে বার করে ফেলে দিচ্ছি। তো দেখো তারপরে আমি পুরো ফুলটা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে একে একে সব ফুলগুলো আমি ভালো করে বেছে নেবো। দেখো আমার এখানে ফুলগুলো বাছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নেবো। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এই ভিডিওটা, আমি এই মানে পকোড়াগুলো কী করে মানে বানাচ্ছি আর কি কি দিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভালো করে ছোট ছোট করে আমি এই ফুলগুলো কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার এখানে ফুলগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ফুলগুলো আমার কাটা হয়ে গেছে। আর আমি কি কি দিচ্ছি দেখো, এখানে দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজ। তো আমার এখানে বকফুলটা বেশি আছে বলে আমি এখানে তিনটে পেঁয়াজ দিয়েছি, বুঝতে পারছো বন্ধুরা? দেখো এখানে আমি দিয়ে দিয়েছি লঙ্কা, আর এখানে সব রেডি করে রেখে, আর এখানে দেখো আমি কুচি করে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা, তারপরে দিয়ে দেবো দেখো হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে আমি এখানে ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো আমি আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো বেসন। তো দেখো বন্ধুরা, বেসনটা দিয়ে আমি এখানে ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর দেখো বন্ধুরা, এখানে মাখানো হয়ে গেছে। আমি এরপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে নিয়ে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো বন্ধুরা, আমি এখানে রান্নাঘরে এসে গ্যাস জ্বালিয়ে এখন আমি কড়াইও চাপিয়ে দিয়েছি। এরপরে দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার তেল দিয়ে দিয়েছি। এবার একে একে আমি এই পকোড়াগুলো বন্ধুরা ভেজে নেবো। তো অল্প অল্প করে আমি পকোড়াগুলো ভাজতে রয়েছি। দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলোর রঙগুলো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল, তাই না বলো বন্ধুরা? দেখো বন্ধুরা কেমন লাগছে বলো? একদম লাল লাল করে ভেজেছি, মচমচে করে, যেমন পকোড়া হয় সেইভাবেই কিন্তু ভেজেছি পকোড়াগুলো। তো বন্ধুরা দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আরও যে বাদবাকিটা ছিল ওটাকেও আমি ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার এখানে পকোড়া ভাজা কিন্তু রেডি। আমি খাওয়ার জন্য একদম নিয়ে চলে এসেছি। আর আমার তর সইছিল না খাওয়ার জন্যে। গরম গরম পকোড়া এই ঠান্ডার দিনে কার না ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো জানি না কার কেমন লাগে, আমার তো খুবই ভালো লাগে, দারুণ লাগে। তো বন্ধুরা দেখো আমি এটা কেটে ভেজেছিলাম, দেখো একদম মচমচে করে ভাজা হয়েছে। আর এখানে আমি বকফুলটা গোটাই ভেজেছি যাতে গোটা গোটা ভেজেছি যাতে বন্ধুদের দেখাতে পারি দু রকম করে, তার জন্য আমি একটা কেটে ভেজেছি আর একটা গোটা গোটা করে ভেজেছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এখানে দারুণ লাগলো, আমার তো খুব ভালোই লাগলো একদম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো, বন্ধুদের সবাই কি টাটা।